শুভ পৌষ সংক্রান্তি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখো এখন আমি কোথায় এসেছি, কোথায় এসেছি বলতে এখন আমি মাঠের মধ্যিখানে এসেছি। মাঠের মধ্যিখানে কী জন্য এসেছি তোমরা দেখো, এই যে দেখো ফুল দুর্ফ, এই আতপ চাল নিয়ে নিয়েছি, এখানে পয়সা নিয়ে নিয়েছি, এখানে আমি সর্ষে ফুল তুলতে এসেছি। আর দেখো এই দেখো এখনো কুয়াশা আছে দেখতে পাচ্ছ ভোরের বেলা। তো বাড়ির সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি এই সর্ষে ফুল তুলতে। এখানে দেখো আমাদের সর্ষে বাগানটা কত সুন্দর, সবাই এত চন্দনী গাছ সর্ষে গাছ দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো চলো সর্ষে ফুল তুলবো, সর্ষে ফুল তুলে নিয়ে গিয়ে বাড়িতে আরো ফুল তুলবো, তুলে স্নান করবো। কারণ আজকে তো সকাল সকাল স্নান করতে হয় না, কি পূর্বপুরুষদের জল দিতে হয়, আতপ চাল দিতে হয়, নতুন ধান, আমাদের নতুন চাল ফুটেছে নতুন ধান থেকে, তা নতুন খাওয়া হবে যেহেতু পূর্বপুরুষদের দিয়ে খেতে হয়, তার জন্য আজকে তো সব কিছু পূর্বপুরুষদের দিতে হয় না, ফুল চাল ফুল জল দিতে হয় ওদেরকে। তো আমরা দিয়ে এখন সকাল সকাল চান করব। তো আমি আর Kiran চান করব এখন, আর আমাদের নয়ন আর বাবা যাবে, আমাদের এখানে কাউচির গঙ্গা বলে একটা গঙ্গা আছে, সেখানে যাবে চান করতে। তো আমরা বাড়িতে স্নান করে নিচ্ছি, গঙ্গার জল মানে গঙ্গা, তো আমরা বাড়িতেও স্নান করে নিচ্ছি। তো এখন ফুল তুলে নেবো, সর্ষে ফুল। দেখো আমরা কিন্তু এই পৌষ সংক্রান্তিতে সর্ষে ফুল দিয়েই সব রকম ফুল দিয়ে আতপ চাল দিয়ে আমরা জলে ভাসিয়ে এক টাকা দিয়ে জলে ভাসিয়ে স্নান করি। তো বন্ধুরা দেখো তুলে নিচ্ছি, বেশি তুলবো না, অল্প তুলবো, কারণ লোকের সর্ষে গাছ তো বেশি তুলে নিলে সর্ষে তো হবে না, তো অল্পই তুলেছি। তো চলো বাড়িতে আরও তো অনেক রকম ফুল আছে আমাদের গাছে, তো সব ফুল তুলবো, তুলে নিয়ে স্নান করবো। তো তোমরা দেখতে থাকো। তো কালকে তো কড়াই বেটে রাখা হয়েছিল, তো আজকে সেই কড়াইগুলো বড়ি দেওয়া হবে। তো বাবা ওদিকে কড়াইয়ের বড়িগুলো ফাটতে, মানে বড়িটা দেওয়া হয়, তোমরাও কেউ কেউ দিয়েছো হয়তো, কেউ কেউ দেওয়ানি। বড়িটার ওই যে কড়াইগুলো যত ফাটবে না, বাটাগুলো যত ফাটবে তত বড়িটা খুব সুন্দর হয়, ছোল হয়, আর বড়িটা ফোলে বেশি, মানে তরকারিতে দিলে ফোলে বেশি। তার জন্য ওদিকে বাবা কড়াইটা এখনো ফাটছে, আর আমরা এদিকে কাজ বাজ সেরে স্নান টান করতে যাবো। তো চলো দেখো ওদিকে কড়াই ফাটছে। তো দেখো বাবা এই যে কড়াই বাটাগুলো ফাটছে, আর এদিকে দেখো গুড়ের হাঁড়িটা বসানো হয়ে গেছে, গুড় জাল দেওয়া হচ্ছে এদিকে, এদিকে কড়াই ফাটা হচ্ছে। তো আজকে অনেক রকম কাজ আছে, তো চলো এরপরে দেখো আর কি কি করি। কত চিচিঙে ধরেছে দেখ গাছে আমাদের, গিজিগিজি করছে। তো বন্ধুরা দেখো এখন আমরা স্নান করতে যাবো, আমার কিরণও স্নান করবে। এই দেখো ওর পুতুল নিয়ে নিয়েছে, পুতুলকে স্নান করাবে এই দেখো। তো চলো স্নান করতে লাগছি এখন।
ও মা, চুলটা খুলে দাও।
ভিডিও করে।
ও বাবা গো, ও ভাই
আমার Kiran স্নান করে আগে নিজে গা ধোবে, কোথায় গা পুজবে, পুতুলদের গা পুচাচ্ছে, কি বদমাস। চ চ আগে গা পুজো করে নে, চ চ। তো বন্ধুরা দেখো পুজোর কাজে চলে এসেছি রাতে। তো বিকেলে সমস্ত কাজ বাজ সেরে তো দেখো এখানে দেখো আতপ চাল গুঁড়ো করে নিয়েছি, নিয়ে জল মতন করে নিয়েছি, এখানে একটা ফুল মতন আঁকছি। তারপরে আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে নিয়ম আছে লক্ষ্মীর পায়ের এ করতে হয়, ছাপ করতে হয়। তো আমরা হাতের এইটা দিয়ে করি, এগুলো দিয়ে হাতের এগুলো দিয়ে করি। তো দেখাবো একটু পরে। এটা দিয়ে প্লেটে ঢেলে নিয়েছি, এটা দিয়ে হাতের পায়ের ছাপগুলো হবে। আর এখানটা ফুল বানিয়ে দিচ্ছি। ফুল তো বেশি ভালো পারি না, তো যেমন পারি তেমন একটা করে দিই ঠাকুরের জন্য। তো বন্ধুরা দেখো আলপনাটা দেওয়া হয়ে গেছে, যেরকম পেরেছি সেরকমই করেছি। তো এখন পায়ের ওই আলপনাগুলো দেবো। তো বন্ধুরা দেখো এখন পায়ের ছাপগুলো দেবো। তো এই দেখো দুটো হাতে চাল গুঁড়িটা নিয়ে নিচ্ছি। এখন তো চালটা বেশি জল জল মতন ফুটবে না বেশি। তো দেখো বন্ধুরা এই যে পায়ের পটগুলো করেছি। দেখো এই আতপ চালের গুঁড়োটা দিয়ে পায়ের এই এই পটটা করতে হয়, আর আঙুলগুলো করতে হয় সিঁদুরের দিয়ে, সিঁদুরগুলো দিতে হয়। তো দেখো এটা দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন আলপনাগুলো দিয়ে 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 পুজো দিয়ে নিই, যে পিঠের কাজে যাবো। পিঠে পিঠে এখন কিচ্ছু হয়নি, তো আলপনাটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পুজো সেরে এখন পিঠের কাজে চলে এসেছি। তো দেখো কি কি পিঠে বানাবো। এই দেখো এখানে দেখো কত চাল গুঁড়ি করেছি, নতুন চাল আতপ চাল গুঁড়ো করে আনা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নতুন আতপ চাল হয়েছে। তো দাদু ঠাকুমাকে ভাসাবে বলে, নতুন অন্ন হলে তো সবাইকে দিয়ে ভাসিয়ে দিয়ে খেতে হয় না, তার জন্য পায়েসটা বানিয়েছি আজকে। তাহলে পৌষ সংক্রান্তি বানিয়ে দিয়েছি সবাই খাবে বলে। তো ভাসিয়ে দিয়েছে, পূজাও দিয়েছি আমি, তো এটা হয়ে গেছে। আর এখানে পিঠে বানাবো, সুরচুগলি করবো আর তেলে ভাজা করবো। তো তেলে ভাজা মানে গুড় পিঠে বানাবো। এই দেখো গুড় নিয়ে নিয়েছি, ঘরের খেজুর মেরে খেজুর গাছের গুড়, ওটা আজকেরই করা হয়েছিল এই গুড়টা, তো ওইটাতে পিঠে করবো। আর এখানে দেখতে পাচ্ছ কলা, কলা ছাড়িয়ে দিচ্ছি এতে, এটাও গুড় পিঠেতে দেবো কলাগুলো। এখানে নারকেলও আছে, নারকেলও দেবো।
তো গুড় পিঠেটা বানাচ্ছি নারকেল, কলা আর গুড়, এই যে সুজি ময়দা দিয়ে গুড় পিঠেটা বানাবো। তো সুজিটা ঢেলে নিলাম, অল্পই করব কারণ খাওয়ার বেশি লোক নেই, তার জন্য অল্পই করব। তো বন্ধুরা দেখো মাখিয়ে নিয়েছি, গুড়টা দিয়ে দেবো, গুড়টা দিয়ে মাখিয়ে নেবো এখন। কি দারুণ লাগছে কালারটা। তো বন্ধুরা দেখো এটা আমার মাখানো হয়ে গেছে, তো বাটি করে তুলে নিয়েছি। তেলটা মনে হয় তেতে গেছে, তো দিয়ে দেবো। দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে দেখো। তো বন্ধুরা দেখো গুড় পিঠেটা হয়ে গেছে, পুরো চপের মতন গুড় আছে তো ওই জন্য কালারটা এরকম লাল কালার হয়েছে। যদি আমি এটা শুধু চিনি দিয়ে বানাতাম তাহলে সাদা কালার হতো, গুড় দিয়ে বানিয়েছি বলে লাল কালার হয়েছে, পুরো চপের মতন দেখো। তো বন্ধুরা আমরা পিঠে করতে থাকি, তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে। তো এখনও পিঠে পাটা অনেক বাকি আছে, তো পিঠে পুলি করে নিই, তোমরাও পিঠে পুলি করো, সবাই ভালো থেকো।